নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলুর কাটলেট। খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এইখানে দেখুন 4টা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। এই সেদ্ধ আলুগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন সব আলুগুলো গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ম্যাশও করে নিতে পারেন। দেখুন আলুগুলো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, একেবারেই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসাবে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দেব 2 চামচ কর্নফ্লোর। আপনারা এর পরিবর্তে ময়দাও দিতে পারেন। স্বাদ অনুসারে লবণ। সবশেষে দিয়ে দেব Maggi masala, এই 1 চামচের মতো হবে, দিয়ে দিলাম। এই সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে কিছুটা রিফাইন তেল লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে কিছুটা করে আলু নেব আর আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন একটা ওভেল শেপ দিয়ে দিলাম। সেম প্রসেসে বাকিগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো আমাদের রেডি হয়ে গেল। এইবার চলি নেক্সট স্টেপে। এখানে দেখুন একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার একটা কাটলেট ডিমের মধ্যে চুবিয়ে নেব। এখানে দেখুন কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কোট করে নেব। দেখুন একটা আমাদের রেডি। সেম প্রসেসে বাকিগুলো বানিয়ে নেব।
দেখুন এই স্টেপটাও আমাদের কমপ্লিট। এইবার চলি নেক্সট স্টেপে। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কাটলেটগুলো দিয়ে দেব। দেখুন একটা ব্যাচ দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রাখা আছে। আলুগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা আছে, এই জন্য হাই ফ্লেমেই ভাজতে হবে। দেখুন সুন্দর একটা কালার এসে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। খেতে কিন্তু দারুণ লাগে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। দেখুন সবগুলো আমাদের এলো। এই কাটলেটগুলো কতটা ক্রিস্পি হয়েছে আপনাদের একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন? খেতে জাস্ট অসাধারণ লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এইগুলো আপনারা যে কোনো সসের সাথে নিতে পারেন কিংবা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে নিতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।